আসসালামু আলাইকুম। কৌমার্য বলে যে কুমারিত্ব কাটানো বা নাবালকত্ব কাটানো বা শিশুসুলভ আচরণ থেকে অবমুক্ত করা। তো যেটা মনে হইতেছে যে বিএনপির এই কৌমার্য এখনো কাটে নাই। এখন একটা শিশু যদি তার যেই বয়সে, তার শারীরিক বয়সে যদি তার মানসিক বয়সে সেরকম থাকে, তো শিশু বয়সে শিশু এটা স্বাভাবিক। কিন্তু তার শারীরিক বয়স হয়ে গেছে ৩০, আর তার আচরণ রয়ে গেছে ১৫, ১৪, ১৫ বয়সের মতো বা কিশোরের মতো, তখন সেটাকে কিন্তু আর ওই মানে নর্মালভাবে দেখা হয় না। সেটাকে তখন অনেকে অটিস্টিক বলে, অনেকে বলে যে মানে প্রবলেম আছে, অনেকে বলে যে মানসিক প্রতিবন্ধী। তো এই যে বিএনপির এই কৌমার্যটা এখনো কাটে নাই, মানে তার ডিসিশন এখনো সে নিতে পারে না। আজকে যে ডিসিশন নেয় কালকে তার বিপরীত কাজ করে, অথবা আজকে যেই অবস্থান নেয় কালকে সেই অবস্থানের বাইরে চলে যায়। এই যে ইনডিসিশনে ভোগা, আর এইটাকে নিয়েই তার যে আশেপাশে যারা আছে তারা তাকে নিয়ে খেলে সবসময়, আগেও খেলছে, এখনো খেলতেছে। তো ৫ই আগস্টের পরে যদি বিএনপি যে ডিসিশনটা এখন নিছে সেটা নিত, তাহলে বিএনপির আর এই দোনমনো ভাব আর এই ফ্লাকচুয়েটিং ভাবটা আর থাকতো না।